হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি অনেক সকাল সকাল উঠে পড়েছি। এখন ৫:৪৫ বাজছে, ৫:৩০টায় উঠেছি, ব্রাশ হয়ে গেছে। এবার এসে একটু ছাদে। আর ছাদে এসে আমার খুব ভালো লাগছে, ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা, বেশ একটু বেশ ভালো লাগছে। আর ওই দেখো এখনও কিন্তু সূর্য ওঠেনি, আমি আজকে সূর্যের আগে উঠে পড়েছি। ওই দেখো সূর্য ওখানে উঠবে, ওই ঝকঝক চকচক করছে আর কি। তো দেখেই মনে হচ্ছে আজকেও প্রচুর গরম পড়বে। তো কেন এত সকাল সকাল উঠেছি বলো তো? বলছি তোমাদের। মানে আমার যে প্রবলেমটা ছিল কাজের, সেটা কিন্তু এখনও সমস্যাটা মেটেনি। তো তাই জন্য আমাকে এখন অফিস থেকে কাজ করতে হবে। আর অফিস থেকে করতে গেলে আমাকে তো রান্না বান্না করে যেতে হবে, আর রান্না বান্না করতে হলে আমাকে সকাল সকাল উঠতে হবে। তো তাই জন্য উঠে পড়েছি, যত তাড়াতাড়ি যাওয়া যায় আর কি। রান্না বান্না করব, করে কাজে চলে যাব। তো তার মধ্যে আরেকটা হয়েছে, আজকে তো আমার 4 ঘন্টা, আজকে হচ্ছে রবিবার, কিন্তু আগামীকাল থেকে মানে সোমবার থেকে আমার 8 ঘন্টা ডিউটি। তো প্রবলেম হচ্ছে, আমি যতই চেষ্টা করি না কেন সময়ের আগে কিছু তো ঠিক হবে না। তো যাই হোক, কাজ তো আমাকে করতে হবে, তাই জন্য আমি সকাল সকালই ভাবলাম যে কাজটা করে আসি। তো ব্লগটা পুরোটা দেখতে থাকো, ঠিক আছে? তো বন্ধুরা আবারও দেখা হচ্ছে। এখন সন্ধ্যে 7টা হয়ে গেছে। আমি চলে এসেছি হচ্ছে 3টের দিকে বাড়িতে। বাবু আওয়াজ করে না। 3টের দিকে বাড়িতে চলে এসেছি। এসে এত টায়ার্ড লাগছিল, ঘুমিয়ে পড়েছি, তারপর খেলাম। তো এখন ঘরে কিছু কাজ করছি। ঘর একদম এলোমেলো হয়ে থাকে, বুঝতেই পারছো আমি থাকি না। তো এখন একটু ঘরের কাজ করব। তো এই বাসনগুলো রয়েছে, এগুলো হচ্ছে ধুতে হবে সন্ধ্যেবেলা।
বাবুর জন্য একটু সুজি বানিয়েছি, তো এটা ওকে খাওয়াবো। আজকে মানে দুধ আনা হয়নি, তাই দুধ দেওয়া হয়নি, দুধ ছাড়াই সুজিটা বানিয়েছি। তো ওকে এখন খাওয়াবো, খিদে পেয়ে গেছে, অনেকক্ষণে ভাত খেয়েছিল, তাই ওকে এখন এটা খাওয়াবো। বাবুকে খাইয়ে দিয়ে এখন বসে আছি, কারণ এখন তো রাত্রেবেলা আমার কোনো কাজ নেই, যতদিন অফিসে যাচ্ছি। তো এত চোখগুলো ব্যথা করছে, এর চোখ দুটো ব্যথা করছে, মাথা ব্যথা করছে, একটু ভালো লাগছে না। আর বাড়িতে নারকেল তেলও নেই, মানে আমি নারকেল তেল দিই না, অ্যাকচুয়ালি তেল বানিয়ে দিই, সেটা শেষ হয়ে গেছে, ভালোও লাগছে না শরীরটা। আর এদিকে এত টেনশনে আমার মানে মাথা ছিঁড়ে পড়ছে। প্রথমত যেটা আমার প্রবলেম হচ্ছে, আমি সিদ্ধান্ত নিতে পারছি না যে আমি কি করব। ঠিক আছে, তো একই কথা আমি তোমাদেরকে হয়তো প্রত্যেকটা ব্লগেই বলছি, তোমরা হয়তো বোরিং হয়ে যাবে, কিন্তু এই ছাড়া আমার কাছে মানে এখন আর কোনো বাবু মানে এই ভাবনা ছাড়া আমার কিছু নেই এখন জীবনে আর কি। আর ওই যে পুজো আসছে, তো পুজোর থেকে বেশি চিন্তা আমার এই যে হচ্ছে আমার কাজটা কি হবে, এই কাজ নিয়ে কাজ নিয়ে অনেক চিন্তায় আছি। এত বছর থেকে কাজ করছি, কাজে আমার কখনো প্রবলেম হয়নি, এই ফার্স্ট টাইম আমি প্রবলেম ফেস করছি কাজে। তো আমি সত্যি খুবই খারাপ লাগছে আমার, কি বলবো তোমাদের। এবং আমার কাজটা আমার খুবই দরকার, সংসার চালাতে হলে কলকাতায় থেকে অনেক খরচ, তার মধ্যে ছোট ছেলে আছে, সামনে স্কুলে দিতে হবে, অনেক চিন্তা ভাবনা আছে, তাই কাজটাও আমি ছাড়তে চাইছি না। তো যাই হোক, এইভাবেই চলছে। তো রাতে ওর বাবা তো রাতে কাজে গেছে, এবার আমি এলাম, তারপর ও 7টায় বেরোলো, চলে আসবে কখন আসবে যাই হোক 2টো 3টে। তো রাতে দেখি কি করা যায়, খাবার দাবার সেটা ব্যবস্থা করবো, তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। আবার একটু বাড়ি দোকানে যেতে, এই তো এখনই পড়ে যেতে, তো আবার একটু দোকানে যেতে হবে, চাল আনতে হবে। গিয়েছিলাম একটু দোকানে চাল আনতে, আর হচ্ছে তোমার ওই কালকে সোমবার নিরামিষ কি রান্না করব সেটাই আনতে গিয়েছিলাম। তো খেসারি ডাল নিয়ে আসলাম, ওটাকে ভিজিয়ে বেটে বড়া করে ঝোল করব। আর এই দেখো এনাকে, বাবা কি খাচ্ছ তুমি? এনাকে দেখো, এর হচ্ছে দোকানে গেলে কিছু না কিছু লাগবে, এটা সমস্ত বাচ্চাদেরই বায়না, তাই না বাবা? কি খাচ্ছ তুমি? চকো চকো খাচ্ছ? হ্যাঁ। তো বন্ধুরা, প্রেশারে ভাত বসিয়েছিলাম আর গ্যাস চলে গেছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। বাবু কান্না করছে ঘুমোবে বলে, রাতে খাওয়া দাওয়া হয়ে গেছে। তো চলো, টাটা।